পাকিস্তানি জঙ্গির সাথে ছবি পোস্ট করে পুলিশের হাতে গ্রেপ্তার এক যুবক। কয়েকদিন আগেই কৃষ্ণনগরের এক যুবক কয়েকজন জঙ্গির সাথে ছবি তুলে সেই ছবি ফেসবুকে পোস্ট করে। সেখানে দেখা যায় হাতে একে ফর্টি সেভেনের মতো রাইফেল নিয়ে রয়েছে কয়েকজন, আর তাদের পাকিস্তানি ভাইয়া বলে আখ্যা দেয় এই কৃষ্ণনগরের যুবক রানা বিশ্বাস। এরপরেই সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়। পরে কোতোয়ালি থানার পুলিশ গ্রেপ্তার করে ওই যুবককে। আর একবার জানায়, পাকিস্তানি জঙ্গির সাথে ছবি পোস্ট করে পুলিশের হাতে গ্রেপ্তার যুবক। কয়েকদিন আগে কৃষ্ণনগরের এক যুবক কয়েকজন জঙ্গির সাথে ছবি তুলে সেই ছবি ফেসবুকে পোস্ট করে। সেখানে দেখা যায় হাতে একে ফর্টি সেভেনের মতো রাইফেল নিয়ে রয়েছে কয়েকজন, আর তাদের পাকিস্তানি ভাইয়া বলে আখ্যা দেয় এই কৃষ্ণনগরের যুবক রানা বিশ্বাস। এরপরেই সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়। পরে কোতোয়ালি থানার পুলিশ গ্রেপ্তার করে ওই যুবককে।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
মহিলা বিবি।
আচ্ছা, আ, আপনার ছেলের আহ, বেশ কিছু ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে এবং তাতে দাবি করছেন যে যাদের ছবিতে দেখা যাচ্ছে তারা জঙ্গি। কি হয়েছিল ঘটনাটা অ্যাকচুয়ালি?
আমার ছেলে ওই যে দুবাই দিয়ে পাঠিয়েছিলাম, কাজ দেয়নি, ছেলে বাইরে বেরিয়েছে, দূরাই ফটোটা তুলেছে, দিয়ে কীভাবে বন্ধুরা ও জানে না দূরে ওই লোক। দিয়ে ছেলে কাজ দিইনি বলে, যে কাজে গিয়েছে দিইনি বলে ছেলে বলছে মামাকে বাড়ি নিয়ে চলো। আমরা ফের এজেন্ট ধরে ফের বাড়ি নিয়ে আসলাম।
আচ্ছা, কত লক্ষ টাকা খরচা করে আপনার ছেলেকে বিদেশে পাঠিয়েছিলেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার, কেনাকাটা নিয়ে দেড় লাখ পড়ে গিয়েছিল।
আচ্ছা, দুবাইয়ে কতদিন ছিল?
সাত দিনের মধ্যে বাড়ি নিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, ওদের সাথে কি দুবাইয়ে দুবাইয়েই পরিচয় হয়?
হ্যাঁ, মানে পরিচয়ও হয়নি, জানো না যে কোথাকারের মানুষ ওরা।
আচ্ছা, মানে এটা আপনার ছেলে আপনাকে বলেছে, তাই তো?
ছেলেও বলেছে, আর ও জানেই না যে ওরা ওইসব লোক।
আচ্ছা, আপনার ছেলে বর্তমানে কি কাজ করতো?
আমার ছেলে লেখাপড়া করতো বিএল কলেজে।
কোন কোন কলেজে? আচ্ছা
গ্র্যাজুয়েশন হয়ে গিয়ে ছেলে এখানে চাকরির পরীক্ষার জন্য পরীক্ষাও দিয়েছিল,
আচ্ছা
আবার ফর্ম ফিল আপ করাও আছে, ফের পরীক্ষা দেখতে গেলে।
আচ্ছা, আপনারা যে আপনারা যে এই যে বিদেশে পাঠালেন দুবাইয়ে, মানে এই টাকাটা আপনারা কিভাবে জোগাড় করলেন?
আমি জিনিস বন্ধক দিয়েছি সুদের ওপরে, দেড় লাখ টাকা জিনিস বন্ধক দিয়েছি মেয়ে জামাইয়ের।
আচ্ছা
আর আমার এমনি সুদ করা টাকা নিয়ে আছে, পাঁচ টাকা সুদের টাকা নিয়ে ছিল।
আচ্ছা, তো আহ, আপনারা কি চাইছেন এখন?
আমার ছেলেকে ফেরত চাই আমি।
মানে আপনার ছেলে যে ছবিগুলো ফেসবুকে ছেড়েছে, মানে আপনারা কি আলাদাভাবে জিজ্ঞাসা করেছিলেন যে এই ছবিটা কেন ছাড়লি বা কি বৃত্তান্ত?
হ্যাঁ, কালকে জিজ্ঞাসা করছিলাম, ও বলছে আমি এটা বুঝতে পারিনি, আমি ওরা ওইসব মানুষ জানিনি, ওরা কীভাবে এই ছবি ছেড়েছে তাও আমি জানিনি।
মানে ওরা পাকিস্তানি, ওদের সাথে পরিচয় হয়েছিল দুবাই গিয়ে, তাই তো?
হ্যাঁ, ও ও ও জানে না যে ওরা পাকিস্তানি, ও জানে না।
তা।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I Artificial intelligence.
Artificial
I mean, with artificial.
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।